हमारी शादी में।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সাথে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ কিউট কিউট দুইটা ব্যাগ। তো ব্যাগে আমার কিছু জমানো টাকা ছিল, তো সেই টাকাগুলোই বের করলাম। তো আমি মূলত নতুন টাকা জমাতে অনেক বেশি পছন্দ করি। তো নিজের ছোট্ট একটা ইচ্ছে পূরণ করার জন্য চলে যাচ্ছি মাকে নিয়ে। মাঝে মাঝে নিজের ইচ্ছেগুলো নিজেকে একটু পূরণ করলে অনেক বেশি আনন্দ লাগে। আর সত্যি বলতে হাজব্যান্ড যদি পাশে থাকে তাহলে কোনো ইচ্ছে অপূর্ণ রাখে না প্রতিটা হাজব্যান্ড। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমাদের এই দিকে মূলত আমরা ভ্যানে করেই যাতায়াত করি। তো আমার কাছে ভ্যানে চড়তে কিন্তু ভালোই লাগে, কিন্তু পিছনে বসতে আমার অনেক ভয় লাগে, পড়ে যাওয়ার ভয় থাকে। তো এই তো ছোট্ট একটা ইচ্ছে পূরণ করার জন্য মাকে নিয়ে জুয়েলারির দোকানে। তো এই তো ছোট্ট একটা ইচ্ছে, তবে ইচ্ছে তো ইচ্ছে, ছোট হোক বা বড় হোক। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমি মূলত হাতের ফিঙ্গার রিং অনেক বেশি পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন দেখে অর্ডার করে যাচ্ছি, তো পরের বার এসে আমি নিয়ে যাব। তোমরা এই ভিডিওতেই সব কিছু দেখতে পাবা। তো এই তো আমি আমার পছন্দ মতো আন্টির ডিজাইন বানাতে দিয়ে যাচ্ছি। তো এই তো এই ডিজাইনটা আমি বানাতে দেব। তো মাশাআল্লাহ ডিজাইনটা খুবই সুন্দর। এই তো টাকা দিয়ে যাচ্ছিলাম, প্রথমবার অল্প কিছু দিয়ে যাই, তারপরে নেওয়ার সময় পুরোটা দিয়ে নিতে হবে। তো এই তো আমরা অর্ডারটা করে তারপরে বাড়িতে চলে যাচ্ছিলাম। তো আন্টিটা নিতে আমরা আবার চলে আসব। তো পুরো ভিডিওটা দেখো। তো নিজের ইচ্ছেগুলো না নিজের কিছু টাকা দিয়ে যদি মনে করো বানানো যায়, আর হাজব্যান্ডও যদি একটু সাপোর্ট করে, তাহলে কিন্তু ইচ্ছেগুলো পূরণ করা খুব বেশি সহজ হয়ে যায়, তাই না বলো সবাই? তো এই তো আমি আর আমার মা বাড়িতে চলে এসেছি, আন্টিটা বানাতে দিয়ে এসেছি। তো এই তো দেখো আবার চলে যাচ্ছি আন্টিটা আনার জন্য। তো নিজের ইচ্ছেটা পূরণ হচ্ছে, খুবই খুশি লাগতেছিল আমার, কি বলবো। আর আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে আল্লাহ আমার পছন্দ মতো জিনিসটা যেন আমি হাতে পাই। তো আলহামদুলিল্লাহ আমার পছন্দ মতোই পেয়েছি। মানে আমি কোনো কিছু বানাই বা কিনতে যাই তখন না আমার মাথায় কাজ করে যে আল্লাহ 2 টাকা বেশি হোক, তারপর জানি আমি আমার পছন্দ মতো জিনিসটা আনতে পারি। দেখবা কি পছন্দ মতো কিছু যদি তুমি কিনতে পারো না, খুব ভালো লাগে। নিজের পছন্দটা মানে গুরুত্ব সহকারে আমরা কেনার চেষ্টা করি, কিন্তু সবসময় তো আর জিতা যায় না, তাই না? তো যাই হোক, যখন যা কিছু হয় মহান আল্লাহর হুকুমেই হয়, মহান আল্লাহ যা কিছু করে আমাদের ভালোর জন্যই করে, আমি মনে করি এটা। তো এই তো আমার ছোট্ট ইচ্ছেটা পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আন্টিটা মূলত তোমার 3 আনা 3 রতি 3 পয়েন্ট ছিল। তো 3 পয়েন্ট বেশি বানিয়েছে, এটা বলতেছিল যে 3 পয়েন্ট বেশি বানানো হয়েছে। আমি বলছি সমস্যা নাই। তো এই তো সবাই দেখো এখানে 3 রতি মানে 3 আনা 3 রতি 3 পয়েন্ট ছিল।
তো এই তো আমার আন্টিটা মাশাআল্লাহ। তো এই তো সব কিছু কমপ্লিট হলো ভালো মতোই। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমার হাতে বাকি যেই আন্টি দুইটা দেখলা, ওই দুটো তো একটু পূরণ হয়ে গিয়েছে। তো এই কারণে নতুনটা একটু বেশি মানে নতুন, মানে এটা খুব ভালো লাগতেছিল আন্টিটা মাশাআল্লাহ। তো আমার হাজব্যান্ড দেখে বলতেছিল আন্টিটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মানে ওনার পছন্দ হয়েছে, আমার পছন্দ ওনার খুব ভালো লেগেছে। তো এই তো আমরা আন্টিটা নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তো মাশাআল্লাহ খুব ভালো লাগলো আন্টিটা কিনে। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।